আজকের ভিডিওটা একটু বড় হবে, কারণ আমি সেদিন ওয়ারশো গিয়েছিলাম আমার পাসপোর্টটা তোলার জন্য। এখান থেকে আমি যে ই-পাসপোর্ট করেছি সেটা সেদিন আমি তুলে নিয়ে এসেছি প্রায় অনেক মাস পরে। আর এটার পিছনে একটা কারণ আছে। তারপরে আমরা গিয়েছিলাম হচ্ছে অথেন্টিক একটা তার্কিশ রেস্টুরেন্টে খাওয়ার জন্য। এরপরে খাওয়া দাওয়া শেষ করে আমি একটু শপিংয়ে গিয়েছিলাম এবং আমার জন্য কিছু একটা কিনলাম অর্নামেন্টস। তারপরে গিয়েছিলাম হচ্ছে তরকারি টুকটাক জিনিস কেনার জন্য, স্টেশনের পাশেই যেহেতু ছিল। তারপরে আমরা কেনাকাটা করে একদম বাসায় চলে এসেছি। আর এগুলোর উপরে আজকের আমার ভিডিও, আশা করছি আপনাদের ভালো লাগবে, সবাই দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে। সকাল সকাল, সকাল বলতে আজকে আমাদের ট্রেনটা একদম মিস হয়ে গিয়েছিল। আজকে সকালে আমাদের 9টা বাজে ডেট ছিল বা টাইম ছিল, তো 9টার ট্রেনটা আমরা মিস করে ফেলেছি, কারণ 9টার ট্রেন আমরা কেন যেন ধরতে পারি না আমার জামাইয়ের জন্য। তারপরেও আমরা চলে গিয়েছি, আবার পরের ট্রেনটা নিয়েছি, কারণ মিস করা যাবে না আমাদের। আমার পাসপোর্টটা অনেক দিন হয়ে গেছে এখানে এসেছে, এবং পাসপোর্টটা নেওয়ার জন্য আমাকে আর আমার হাজব্যান্ডকে আজকে সময় বের করতে হয়েছে এবং যাওয়া লাগছে। সো আজকে আমরা চলে যাচ্ছি হচ্ছে ওয়ারশোর উদ্দেশ্যে, এবং তার মধ্যে আমরা ট্রেনের ভেতরে খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ যেহেতু 11টার বেশি বেজে গিয়েছিল, সো আমাদের অনেক ক্ষুধা লেগে গিয়েছিল, অনেক সকাল উঠা পড়েছিল। ভেবেছিলাম যে নেমে খাবো, কিন্তু যেহেতু আর নামার সময় হয়নি, সো আমরা চলে গিয়েছি হচ্ছে ট্রেনের থেকে খাবার নেয়ার জন্য, এবং ট্রেনে আমরা খেয়ে নিয়েছি। এবং ওয়ারশোতে আস্তে আস্তে আমরা চলে আসি প্রায় 1-1.5 ঘন্টা পরে, 1.75 ঘন্টার পরে। তো ওয়ারশোতে নামার পরে এখানে যে স্টেশনের পাশেই আমরা ট্যাক্সির জন্য আমরা ওয়েট করছিলাম। ট্যাক্সিতে করে তারপরে আমি গিয়েছি হচ্ছে আমার পাসপোর্টের জন্য বাংলাদেশ এ্যাম্বাসি ওয়ারশো যেটা, সেখানে পাসপোর্টটা হয়ে গিয়েছে। আমার ই-পাসপোর্ট করেছি এখান থেকে, এবং এই পাসপোর্ট করার জন্য আমার অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, এবং আমাকে আপনাদের সবার ধন্যবাদ দেওয়া উচিত, কারণ আমি পাসপোর্ট জমা দেওয়ার আগ পর্যন্ত কেউই বলেনি, আমি কখনো দেখি নাই, মানে আমিও সেই ভুক্তভোগী, কারণ তাদেরকে ফোন দিলে তাদের ফোন পাওয়া যেত না। সো এর মধ্যে আমি অনেক বার ফোন দিয়েছিলাম পাসপোর্ট জমা দেওয়ার আগে, কিন্তু তারা কেউ ফোন ধরছিল না। প্রায় এক সপ্তাহের বেশি আমি টাকা টোকা সব কিছু জমা দিয়ে দিয়েছিলাম। এরপরে আমার খুব মেজাজ খারাপ হয়ে গেছিলো। তারপরে আমি তাদেরকে ফোন দিয়ে ইচ্ছা মতো অনেক রুড বিহেভ করেছি। এরপরে আমি যখন পাসপোর্ট জমা দিতে যাই, তো পাসপোর্ট অফিসার যিনি, আমি জানি না উনি কে, ওনার পজিশনটা কি, যিনি সেকেন্ড মেবি অ্যাম্বাসেডারের পরে যেই স্যার, তিনি আমাকে পার্সোনালি ডাকে এবং আমাকে বলে যে আপু মনে হয় অনেক রাগ আমাদের উপর। দেন আমাকে বলে যে ফোন কেন ধরে না বা কিছু। আমি বললাম আমি জানি না ফোন কেন ধরে না, কিন্তু আপনি দেখতে পারেন। তারপর আমার সামনে ফোন দেয় এবং দেখে যে ধরে না। তারপরে যিনি ফোন রিসিপশনিস্ট আছেন তাদেরকে ডেকে উনি একটু রুডলি বলেন যেন ফোনটা ধরা হয়। এরপর থেকে কিন্তু আপনারা দেখবেন যে ফোন ধরা হয়। সো সবাই আমাকে একটু thanks দেবেন। তো যাই হোক, এরপরে আমি গিয়েছিলাম হচ্ছে একটা তুর্কিশ রেস্টুরেন্টে, যেহেতু অনেক ক্ষুধা লেগে গিয়েছিলো এবং বিকাল হয়ে গিয়েছিলো। তারপরে আমরা খাওয়া দাওয়া করে সেখান থেকে একটু বের হয়ে হাঁটাহাঁটি করি। হাঁটাহাঁটি করতে করতে আমি এই জায়গাটাতে আসি এবং এই জায়গাটা এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল পুরো আমাদের শাহবাগের মতো। এত সুন্দর সুন্দর ফুল, আর শাহবাগের মতোই ফুলের দোকানগুলো খোলা ছিল।
কিছুটা আমাদের বাংলাদেশে যেরকম একদম সেম সেরকমই। সো অনেক ভালো লাগছিল এবং মনে হচ্ছিল কিছুক্ষণের জন্য যেন বাংলাদেশে চলে এসেছে। সো দেখেন আপনারাও যে কি সুন্দর, আসলেই কত সুন্দর করে ফুলের মার্কেটটা ওরা করেছে এখানে। তো যাই হোক, এরপরে দেখে আমরা চলে যাই হচ্ছে স্টেশনের পাশেই একটা মার্কেটে, কারণ এই মার্কেটটা সবাই চিনেন, অনেক বড় একটা মার্কেট, স্টেশনের একদম সাথে গা ঘেঁষে। তারপরে এখান থেকে আমরা গিয়েছি হচ্ছে একটা অর্নামেন্টসের দোকানে। কয়েকটা দোকান ঘোরাঘুরি করার পরে আমার এই দোকানেই কিছু পছন্দ হয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে যে একবারে তো আর জিনিস পছন্দ হয় না মেয়ে মানুষের। সো এর জন্য আমি প্রথমে একটা আংটি দেখেছিলাম এবং আংটি দেখার পরে তারপরে আমার মনে হলো ক্যাশ কাউন্টারে গিয়ে যে আমার অন্য একটা কিছু নেওয়া উচিত। তারপরে ক্যাশ কাউন্টারে এই মহিলাকে আমি প্যাকেট করা বন্ধ করিয়ে তারপরে আবার ইনস্ট্যান্ট আরেকটা জিনিস নিলাম গলার জন্য। তারপরে মহিলা নিজেও হাসছিল এবং আমার জামাই তো কিছু বলতেও পারছিল না। তো যাই হোক, অনেকেই জিজ্ঞেস করেন যে আপু এখানে গোল্ডের কোয়ালিটি কেমন, ডায়মন্ডের কোয়ালিটি কেমন। আসলে গোল্ড এবং ডায়মন্ড যেটাই বলেন, এখানে তো আর 22 ক্যারেটের গোল্ড তেমন খুব পাওয়া যায় না, কারণ ওরা এত ভারী গহনা পরে না। আর আমি এখানে গোল্ড কিনেছি এবং ডায়মন্ড দুটোই কিনেছি, কিন্তু গোল্ড যদি বলি 18 ক্যারেট যদি বলি 18 ক্যারেটই পাওয়া যায়। সো বাংলাদেশে গেলে আপনি কিন্তু দাম কম পাবেন না, কারণ বাংলাদেশের বাইরে যে সকল দেশ থেকে আমরা স্বর্ণ নেই সেটা কিন্তু অনেক দামি হয়। সো আমার মনে হয় না যে এখানে কিনলে আপনাদের কোনো লস আছে। সো চাইলে আপনারা ছোটোখাটো জিনিসগুলো আপনারা কিনে নিতেই পারেন। তারপরে আমরা আমার পার্সেলটা নেওয়ার পরে চলে যাই হচ্ছে যে স্টেশনের পাশেই যে দোকান আছে আমাদের কাঁচা সবজির, মানে ইন্ডিয়ান দোকান। যদিও আমি না পারতেই গিয়েছিলাম, কারণ সময় অত ছিল না যে একটু দূরে বাঙালি কোনো দোকানে যাব। তো যেহেতু হাতে 1 ঘন্টার মতো সময় ছিল, ভাবলাম আধা ঘন্টার মতো সময় ছিল, 45 মিনিটের মতো। তারপরে আমরা ভাবলাম যে একটু শপিং করে নিই টুকটাক যেগুলো ইমার্জেন্সি লাগবে। কিন্তু আমরা তার ইমার্জেন্সি জিনিস শুধু নেই না, আরও অনেক কিছু চোখে পড়ে। ইলিশ মাছ চোখে পড়লো, ইলিশ মাছটা নিয়ে নিলাম। আর ইলিশ মাছটা আমাদের দেশি, কিন্তু এটার একটা কাহিনী আছে যেটা আমি অন্য একটা ভিডিওতে বলবো আপনাদেরকে। সো যাই হোক, এখানে আমাদের বাজার টুকটাক যে করা ছিল সেটা শেষ হয়ে গেছে এবং এরপরে আমাদের ট্রেনের সময় হয়ে গেছে। তাই আমরা কাজ শেষ করে হাতে আর 15 মিনিট ছিল, সেই 15 মিনিটের সময় আমরা বসেছিলাম হচ্ছে স্টেশনে, ট্রেনের অপেক্ষা করছিলাম। সো একটা করে ট্রেন আসছিল আর যাচ্ছিল, আর আমি ওয়েট করছিলাম কারণ খুব টায়ার্ড লাগছিল, কিন্তু আমাদের ট্রেনের খবর নেই। এবং দেখতে দেখতে এরপরে দেখি যে আমাদের ট্রেনটাও চলে এসেছে। তারপরে আমরা উঠে দৌড় দিলাম, কারণ ট্রেন মাত্র 10 মিনিট এখানে ওয়েট করে এবং আমরা তাড়াতাড়ি করে ট্রেনে উঠে পড়ি।
এবং অবশেষে
বাসার উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিই। সো সবাই ভালো থাকবেন, আশা করছি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।